এটা হলো আমার ফ্যামিলির মিনি ম্যারাথন বা ফান রানের বিভিন্ন দৌড়ের মেডেল এর জোন আর কি। এই জোনটাতে আমরা এই ইয়েগুলো রাখি আর কি। তো আমি আসলে এত ভালো দৌড়াতে পারি না, খুব ভালো ম্যারাথন যে মানে দিতে পারি বিষয়টা এরকম না, কিন্তু আমি ফান রান গুলোতে অ্যাটেন্ড করি আমার হেলথ যাতে ভালো থাকে সেই জন্য। তো সবাই হয়তো আমার ছবি দেখে অনেক মনে করতে পারে যে আমি মনে হয় অনেক জোরে দৌড়াই, কিন্তু না, আসলে আমি অনেক সময় 10 কিলো বা 15 কিলো যখন দিই তখন দেখি যে সবার রান শেষ হয়ে গেছে আর আমি পিছনে হচ্ছে স্লথের মতো মানে আস্তে আস্তে হাঁটতেছি, একটু একটু করে দৌড়াচ্ছি। তো আজকে আমি মানে নিজেকে আমার মনে হলো যে শ্লথ নিয়ে একটু কথা বলি। নিজেকে আমার যেহেতু শ্লথ মনে হয় যখন আমি ম্যারাথন করতে যাই। তো শ্লথ হচ্ছে এরকম একটা প্রাণী যেটা এত ধীরে চলে যে ওর মধ্যে যদি আপনি একটা গাছ লাগাই দেন তাহলে গাছটা বড় হয়ে যাবে, কিন্তু ওর নড়াচড়া শেষ হবে না। ওর জীবন মোটামুটি নেটফ্লিক্সের একটা মানে নেটফ্লিক্সে যেরকম বাফারিং হলে যেরকম হয় ওর জীবন অনেকটা ওইরকম আর কি। সে মাত্র 15 ফুট চলে আর দিনে হচ্ছে 20 ঘন্টার মতো ঘুমায়। তো তার চলাচল এত ধীর যে তার গায়ে আসলে শ্যাওলা গজায় যায়। এটা আসলে সত্যি একটা কথা আর কি, কারণ বনের মধ্যে যে আর্দ্রতা বা স্লথের গায়ে যে সবুজ শ্যাওলা তৈরি হয় আর কিছু পোকা ওখানে বাসা বাঁধে, মানে সে মোটামুটি চলাফেরা করে না, তার জীবন হয়ে যায় আস্ত একটা হোটেল আর কি, জীবন্ত হোটেল। তো স্লথের মতো না চলেন, মাঝে মাঝে জীবন কিছুটা ধীর করলে নিজেকে আসলে নতুন ভাবে চেনা যায় আর কি, চিনতে পারবেন। আসি যে শ্লথ কেন ধীরে চলে। স্লথের শরীরের যে বিপাকক্রিয়া এটা অত্যন্ত ধীর গতির। এর মানে তারা যে খাবারটা খায় সেটা খুব ধীরে ধীরে হজম হয় এবং শক্তি তৈরি করে। তো এই ধীর বিপাকক্রিয়া তাদের শক্তি মানে আস্তে আস্তে যাতে খরচ হয় সেটার জন্য তারা আস্তে আস্তে চলাচল করে বা নড়াচড়া করে আর কি। তারা সাধারণত পাতা, কুড়ি বা কখনো ফল খায় যা পুষ্টিতে আসলে কম কিন্তু হজম করাটা অনেক বেশি কঠিন। এই জন্য আসলে তাদের মানে বাঁচতে অনেক বেশি পরিমাণ শক্তির প্রয়োজন হয়। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এদের রক্ষা কৌশল, মানে শ্লথ যে ধীরে চলে, তো ধীরে চলার আরেকটা কারণ হচ্ছে যে সে যেন শিকারীর চোখে না পড়ে। বনের মধ্যে হঠাৎ চলাফেরার মধ্যে যদি সে আশপাশে গাছপালার সাথে মিশে যায় তাহলে শিকারীর চোখে সে সহজে মানে নজরে পড়ে না আর কি। আর শ্যাওলা গজানোটার কারণ হচ্ছে গিয়ে সাধারণত স্লথরা মধ্য আর দক্ষিণ আমেরিকায় উষ্ণ আর আর্দ্র যে বনাঞ্চল আছে সেখানে তারা বাস করে। তো এই পরিবেশে শ্যাওলা সহজে জন্মায় আর কি। তো স্লথের গতি এত ধীর যে যেখানে তারা আস্তে আস্তে চলে, আস্তে আস্তে সেখানে তার গায়ে সবুজ শ্যাওলা গজায় ওঠে আর কি। আর প্যারাসাইট না, বরং এরা হচ্ছে গিয়ে এদের সিম্বায়োটিক রিলেশনশিপ এদের মধ্যে থাকে, মানে এরা হচ্ছে সহবাসী।
একটা মানে একে অপরের অপকার না করে উপকারী করে। শ্যাওলা মানে স্লথের গায়ে নিজের রংকে সবুজ করে দেয়, যেটা হচ্ছে গাছপালার মধ্যে লুকাতে সাহায্য করে। আর হচ্ছে শ্যাওলা আর স্লথের গায়ে কিছু পোকা জন্মে, যেমন মথ, এরা হচ্ছে ওইখানে ডিম পাড়ে, পরে সেটা মলমূত্রতে যায়, যেটা শ্যাওলার বৃদ্ধির জন্য অনেক হেল্পফুল হয় আর কি। এটা এক ধরনের ইকোসিস্টেম। তো এক প্রাণীর গায়ে এক প্রাণী অন্য জীবের যে অবস্থান, বসবাস, এটাকে বলা হয় হচ্ছে মানে এটা এক ধরনের ইকোসিস্টেম আর কি। আর sloth এত ঘুমায় কেন? মানে sloth দিনে প্রায় 15 থেকে 20 ঘন্টা ঘুমায়, কারণ তাদের শক্তির উৎসটা যেহেতু সীমিত, আর ঘুম তাদের শক্তি সংরক্ষণ করতে সাহায্য করে আর কি। তো স্লথের এই ধীরগতি, ঘুম আর গায়ে শ্যাওলা গজানো সবকিছুর পিছনে রয়েছে আসলে প্রাকৃতিক যে অভিযোজন বা অ্যাডাপ্টেশন যে পাওয়ার, আর পরিবেশে মানিয়ে চলার এক অদ্ভুত বৈজ্ঞানিক যুক্তি। তো কেমন লাগলো আমাদের ভিডিও? পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন।